Original export ব্র্যান্ডের কিছু হচ্ছে ড্রপ শোল্ডার টি শার্ট চলে আসছে। আমি আপনাদেরকে ওয়ান বাই ওয়ান দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে পোল্যান্ড বেয়ারের, ফিনিশিংটা খুবই দারুণ, 100% অরিজিনাল প্রোডাক্ট। ফ্যাব্রিক্সটা খুবই স্মুথ, ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা হচ্ছে প্রিন্ট করা আছে ফ্রন্ট সাইডে। ড্রপ শোল্ডার প্যাটার্নটা খুবই জোস। এ হচ্ছে ফ্রন্ট সাইড ভিউটা, ব্যাক সাইডের ভিউটা দেখাই দিই। এ হচ্ছে এক্স্যাক্টলি ব্যাক সাইডের ভিউটা। তো এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে অনলি ওয়ান পিস পাবেন। এই প্যাটার্নটা সাইজটা বলে দিই, এটা সাইজ পাবেন হচ্ছে আপনারা ইউরোপিয়ান এস সাইজ, এক্স্যাক্টলি যাদের বডি হচ্ছে মিডিয়াম সাইজ 40, চেস্ট মেজারমেন্ট যাদের 40, তারা হচ্ছে এটা অর্ডার করে নিতে পারবেন। এটা হচ্ছে হোয়াইট কালারটা, এটা খুব সুন্দর একটা প্রিন্ট করে দেওয়া আছে ক্রপের। এটা হচ্ছে ফ্রন্ট সাইডের ভিউটা যদি দেখাই এক্স্যাক্টলি ব্যাপারটা হচ্ছে এরকম। এটা হচ্ছে ফ্রন্ট ভিউটা, ব্যাক সাইডের ভিউটা আরও জোস। এই টপ শোল্ডারটা হচ্ছে আপনারা আমাদের কাছে পারচেস করে নিতে পারবেন। মিডিয়াম থেকে এক্সেল পর্যন্ত হচ্ছে সাইজ পাবেন এটার, মিডিয়াম থেকে এক্সেল। মিডিয়ামের বডি হচ্ছে আপনার 40, এক্সেলের বডি পাবেন হচ্ছে 44। এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে আপনার খুব সুন্দর হাউস ব্র্যান্ডের ফ্রন্ট সাইডের ভিউটা খুব সুন্দর, নেকের পোর্শনটা কিন্তু খুবই প্রিমিয়াম। ফ্যাব্রিক্সটা হচ্ছে অফ হোয়াইট কালারের ভিতরে, ফ্রন্ট সাইডে খুব সুন্দর একটা হচ্ছে ডিজাইন করে দেওয়া আছে। এ হচ্ছে টোটাল ভিউটা। ব্যাক সাইডটা দেখাই দিই, ব্যাক সাইডটা হচ্ছে আপনার সলিড কালার, এই কালারটা দেখতে পারেন। এ হচ্ছে একটা, এটা হচ্ছে ক্রপের, এটার নেকের পোর্শনটা কিন্তু খুবই প্রিমিয়াম। এগুলো কিন্তু আপনার 100% কটন ফ্যাব্রিক্স, খুবই হাই কোয়ালিটির এবং খুবই স্মুথ। মানে ফ্যাব্রিকের আমি যদি বলি ফ্যাব্রিক ম্যাটেরিয়ালসটা খুবই সফট, 100% কটন ফ্যাব্রিক্সের ভিতরে। এটা হচ্ছে আপনারা ট্রাই করে দেখতে পারেন। এটা ব্যাক সাইড জাস্ট হচ্ছে একটা সিগনেচার করে দেওয়া আছে। এ হচ্ছে কালারটা অফ হোয়াইট কালার ভিতরে, এটা আরও সুন্দর, এটাও ক্রপের, এটা অনলি ওয়ান পিস পাবেন। এই কালারটা খুবই ইউনিক একটা কালার, এটাতে খুব সুন্দর একটা কোটেশন লেখা আছে, লেখা আছে মেমোরি, খুব সুন্দর। এটা হচ্ছে এই টপ শোল্ডারটা কিন্তু খুবই ইউনিক টাইপের একটা ড্রপ শোল্ডার, এটাও কিন্তু আপনারা চাইলে পারচেস করে নিতে পারেন। নেকের পোর্শনটা দেখাই দিয়ে হচ্ছে নেকের পোর্শনটা, এই কালারটা খুবই সুন্দর। ব্যাক সাইডটা হচ্ছে আপনার সলিড কালার। নেক্সট এটা দেখতে পারেন, এটা হচ্ছে অনলি ওয়ান পিস পাবেন, এক্স স্মল সাইজ, যাদের বডি হচ্ছে আপনার 38, তারা হচ্ছে এটা পারচেস করতে পারবেন। খুব সুন্দর। উপর হচ্ছে জিন্সের একটা ফেব্রিকেশন দেওয়া আছে, 100% কটন ফ্যাব্রিক্সের ভিতরে, টপ নচ কোয়ালিটি পাবেন। উপরে শোল্ডারে এই পাশেও কিন্তু হচ্ছে লেস দেওয়া আছে। টোটালি এটা এক্সট্রা একটা হচ্ছে গুড লুকিং আউটফিট পাচ্ছেন। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের ভিতরে, এটাও ট্রাই করে দেখতে পারেন। আর একটা ফ্র্যাঙ্ক স্টাইল দেখাবো, এটা খুবই প্রিমিয়াম, এটা হচ্ছে অনলি ওয়ান পিস পাবেন, জাস্ট ওয়াও। এটা লাক্সারিয়াস একটা হচ্ছে ভাইব আছে এটার মধ্যে। এটা হচ্ছে টোটাল ভিউটা, ব্যাক সাইডে দেখাই দিব। এই হচ্ছে ব্যাক সাইড। এগুলো হচ্ছে সিঙ্গেল পিস করে পাবেন এটা। এগুলো ইউনিক কালেকশন এবং এক্সক্লুসিভ কালেকশন, যাদের লাগবে অবশ্যই আপনার হচ্ছে আমাদের পেজে অর্ডার করতে পারেন, অথবা ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনি সরাসরি কল, হোয়াটসঅ্যাপ অথবা মতো মেসেজ করতে পারেন। এছাড়া আপনারা যদি চান সরাসরি কিন্তু আমাদের আউটলেটে চলে আসতে পারেন। আমাদের আউটলেট হচ্ছে ময়মনসিংহ সিটির ভিতরে, এটা হচ্ছে একটা কালার, স্টেশন রোড গাঙ্গিনারপাড়, নূরজাহান শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা। এটা কিন্তু খুবই ফ্যাঙ্কি একটা স্টাইল, এটাও দেখতে পারেন। এবং লাস্ট একটা কালার দেখাবো, যে ব্ল্যাক কালারের ভিতরে ম্যাট ব্ল্যাক টাইপের আর কি, এটা খুবই সুন্দর। ফ্রন্ট সাইড খুব সুন্দর একটা ডেকোরেশন দেওয়া আছে, স্মাইল, ওয়াও। ওয়াশটা দেখছেন খুবই ইউনিক টাইপের একটা হচ্ছে ওয়াশ দেওয়া আছে। ব্যাক সাইডে দেখাবো, ব্যাক সাইডটা হচ্ছে আপনার সলিড কালার। তো টোটাল যে কয়েকটা কালার দেখালাম, চেষ্টা করবেন দ্রুত পারচেস করে নেওয়ার জন্য। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি, ধন্যবাদ।